সংগঠন আয়োজিত আজকে বিশাল মিছিলে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা নবীউল্লাহ নবী ভাই।
সন্ত্রাস ও নৈরাজ্যের বিরুদ্ধে আজকে আমরা বিক্ষোভ মিছিল করব। আমরা এই স্বৈরাচারী দোসররা এখনো ঘাপটি মেরে আছে, তারা সারা ঢাকা শহরে গত কাল তারা বিচ্ছিন্ন ঘটনা ঘটিয়েছে এবং সন্ত্রাস নৈরাজ্য করেছে। আমরা তাদের হুঁশিয়ার করে দিতে চাই, আগামী আগামীকাল থেকে আওয়ামী লীগের সন্ত্রাস এবং নৈরাজ্যকারীরা, চিহ্নিত সন্ত্রাসীরা এই ঢাকা পাঁচ আসনে থাকার কোনো সুযোগ নাই। আমাদের এখানে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলকে নির্দেশ, কোন আওয়ামী লীগ যেখানে পাবেন সেখানেই লাঠি পিটা করবেন। প্রশাসনকে আমি অবগত করেছি, আপনাদের গোয়েন্দা বাহিনী, এমপি, এনএসআই যদি আমাদের সহযোগিতা না করেন তাহলে এই সন্ত্রাসীরা কোন সময় কিভাবে ঝটিকা মিছিল করে সেটা দায় দায়িত্ব দেখা হলো আপনাদের। আপনারা আমাদেরকে অবগত করবেন, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, আবার প্রতিবাদ করব। আজকে এই যে বৈষম্য আন্দোলনে বৈষম্য আন্দোলনে আমাদের নেতা কর্মীরা হত্যা হয়েছে, শাহাদাত বরণ করেছে, তাদের শতাধিক নেতা কর্মীদেরকে হত্যা করেছে আওয়ামী লীগের সন্ত্রাসী নৈরাজ্যকারী। আওয়ামী লীগের এই যাত্রাবাড়ী থানার সাধারণ সম্পাদক মুন্না সহ এই এলাকার সন্ত্রাসী বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, কসাই লীগ গতকাল মিছিল করেছে, অথচ তাদের প্রত্যেকের নামে পঞ্চাশটি করে হত্যা মামলা আছে। পুলিশ যদি তাদের এক সপ্তাহের মধ্যে গ্রেপ্তার না করে তাহলে আমরা এই ঢাকার পূর্বাঞ্চল আমরা বন্ধ করে দেব। আওয়ামী লীগের দালাল যারা আছে তারা হুঁশিয়ার, সাবধান, আপনারা এই এলাকাতে অনুপ্রবেশ করবেন না। আপনারা আমাদেরকে দীর্ঘ ষোলো বছর আমাদেরকে বাড়ি ঘুমাইতে দেন নাই, আমাদেরকে নিপীড়ন নির্যাতন করেছে, আমাদের নেতা কর্মীদেরকে হত্যা করেছে। আপনারা পঞ্চাশ বছর পর্যন্ত আপনাদেরকে বাড়ি ঘরে ঘুমাতে দেব না। আমি আবার আমাদের নেতা কর্মীদেরকে সতর্ক করে দেই, আপনারা যার যার মহল্লায় আপনারা সংগ্রাম কমিটি করবেন, সন্ত্রাস বিরোধী কমিটি করবেন, তাদের বিরুদ্ধে যে কোনো সময় মোকাবেলা করবেন ঐক্যবদ্ধভাবে। একে অপরকে খবর দিলে আপনারা লাঠি ছুটা নিয়ে আপনারা শত্রুদের মোকাবেলা করবেন। আজকের এই আওয়ামী লীগ সন্ত্রাস নৈরাজ্যের বিরুদ্ধে আপনারা প্রত্যেক পাড়া মহল্লায় প্রতিদিন আপনারা বিক্ষোভ মিছিল করবেন প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে। আগামী নির্বাচনের আগে তারা চাচ্ছে দেশে একটা সহিংস বা একটা বিচ্ছিন্ন ঘটনা তো ঘটিয়ে তারা নির্বাচনকে বানচাল করার জন্য অপচেষ্টা চালাচ্ছে। তাই এই সরকারকে বলবো, যত দ্রুত এই দেশে একটি স্বাভাবিক গণতান্ত্রিক একটি তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে অতি দ্রুত নির্বাচন দিয়ে আপনারা আপনাদের নিরাপদ স্থানে চলে যান। আর যদি সংস্কারের নামে আপনারা ভোট দিয়ে ষড়যন্ত্রের খপ্পরে পড়ে, তাহলে কিন্তু আমরা আন্দোলনে আবার নামবো। এই বাংলাদেশের এই পূর্বাঞ্চল যাত্রাবাড়ি থেকে আমরা যে কোনো স্বৈরাচারী সরকার পতন ঘটাইতে পারি, এটা গত বৈষম্য আন্দোলনে প্রমাণ হয়েছে। আর আমার আমাদের দেশ নায়ক তারেক রহমান নির্দেশ দিয়েছে, কোন সন্ত্রাসী, কোন আওয়ামী লীগ, কোন আওয়ামী লীগের সন্ত্রাসীদের এই সারা বাংলার মাটিতে আর জায়গা হবে না। আজকে প্রত্যেকটা ইউনিট পর্যায়ে প্রত্যেকটা ইউনিট পর্যায়ে নেতা কর্মীদেরকে বলবো যে আপনারা আগামীকাল থেকে বাছাই করবেন, লিস্ট করবেন, আওয়ামী লীগের সন্ত্রাসী কারা, প্রত্যেক ওয়ার্ড পর্যায়ে আপনারা লিস্ট করে আমার কাছে জমা দেবেন। পুলিশ যদি তাদেরকে গ্রেফতার না করে, তাহলে আমরা পুলিশের বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলব। আমি আর বিশেষ কিছু বলতে চাই না। ইনশাল্লাহ আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতা আসবে, দেশ নায়ক তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী হবে এবং এদেশ আমরা ক্ষমতা, আমরা গণতান্ত্রিক উপায় এই সুষ্ঠু ভোটের মাধ্যমে আমরা ক্ষমতা আসতে চাই।
আজকে একটি গোষ্ঠী, একটি দল এই নির্বাচনকে বানচাল করার জন্য তারা এই বিচ্ছিন্ন ঘটার জন্য বিভিন্ন প্রণালী সেই সমস্ত সুযোগ আমি আর বিশেষ কিছু বলতে চাই না। আপনার সুশৃঙ্খল ভাবে এই সন্ত্রাস, এই নৈরাজ্য আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা সুশৃঙ্খল মিছিল করবেন। যাত্রাবাড়ি চৌরাস্তায় গিয়ে আমরা আমাদের মিছিল শেষ করব। খুদা হাফেজ, ধন্যবাদ। যারা আপনারা বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল সহকারে আসছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমাদের মিছিল এখন।